নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব সুজির ধোসা। দেখো, তার জন্য আমি কিছুটা সুজি নিয়েছি, আর এখানে চাটনির জন্য বাদাম আছে, আর আছে টমেটো, আর নারকেলটাকে আমি পরে দেখিয়ে দেবো। এবার দেখো আমি কিছুটা সুজি নিয়ে নিলাম একটা গামলায়। এবার জল দিয়ে সুজিটাকে আমি আধ ঘন্টা রেস্টে রাখবো। এবার এক বাটি দই দিয়ে দিলাম। একদম হেলদি রেসিপি এটা, সকালে জলখাবার কিংবা সন্ধ্যার সময় টিফিনে কিন্তু এটা ঘরেই তৈরি করা যায়, খুবই সুন্দর হবে। এবার দেখো মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে একটু পেস্ট করে নেব। এবার ঢেলে নিলাম। এবার বাকিটা করে নেব। আমার পুরোটা করা হয়ে গেছে। এবার নুন দিয়ে দিলাম এক চামচ। আমি জলটা পরে মিশিয়ে অ্যাডজাস্ট করে নেব, এতটা ঘন রাখা যাবে না, একটু পাতলা করতে হবে। এবার চাটনিটাকে করে নেব। এবার দেখো চাটনির জন্য কয়েক কোয়া রসুন দিলাম একটু তেলের মধ্যে, একটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার হালকা করে ভেজে এবার দুটো টমেটো দিয়ে দিলাম। দেখো টমেটোটা গলে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে এবার গ্রাইন্ডারে জারে নিয়ে নিয়েছি। এবার ডেসিকেটেড নারকেল দিয়ে দিলাম, দুই হাতার মতন দিয়ে দেব, তোমাদের যতটা লাগে করে নেবে। এবার বাদাম দিয়ে দিলাম, অল্প জল দিয়ে পেস্ট করব। এবার দেখো এই ব্যাটারের মধ্যে আমি গাজর, বিনস আর পেঁয়াজ একদম গুঁড়ি গুঁড়ি করে একদম ছোটো ছোটো করে চপারের সাহায্যে চপ করে নিয়েছি। দেখো এটা মিশিয়ে দিলে দেখবে বাচ্চারাও কিন্তু সবজি খেতে চায় না, এইভাবে কিন্তু বাচ্চাদেরকেও খাওয়ানো যায়।
এবার আমি আলুর জন্য এই পুরটাকে করে নেব। আলুটা আগেই সেদ্ধ করে নিয়েছি। এবার দেখো তেলের মধ্যে কারি পাতা, সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, দুটো তিনটে মতন পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম ডুমো করে কেটে। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে আর এখানেও দেবো আমি একটু নুন, আর এই সবজির মধ্যেও কিন্তু অল্প হলুদ দিলাম। গাজর আর ইয়ে দিয়েছি তোমার বিনস কুচি কুচি করে কেটে রেখেছি। এই আলুর পুরের মধ্যেও আমি সবজি দিয়ে করছি, এভাবে তোমরাও করে দেখবে, ভীষণ ভালো হয়। এই দেখো চপারের সাহায্যে চপ করে নিয়েছি, একদম আলুর সাথে মিশে যাবে, সবজিটা কিন্তু বোঝাও যাবে না। এবার সবজিটা ভাজা ভাজা করে তারপর ওই আলু সেদ্ধ করাটা দিয়ে দেবো। এবার ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে আলু। দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই চাটনিটা ফোড়ন দেব। এবার চাটনির জন্য একটু তেল দিয়ে দিলাম, একটু সর্ষে, আর দিলাম একটা শুকনো লঙ্কা আর কারি পাতা। এবার ফোড়নটা দিয়ে দিলাম এই চাটনির ওপরে। দেখো কত সুন্দর চাটনি হয়ে গেল। তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো ব্যাটারটাকে আমি পাতলা করে নিয়েছি। পাতলা করলে কিন্তু খুব ক্রিস্পি হবে, একদম মুচমুচে হবে। এবার দেখো দু হাতা করে দিয়ে পুরো তাওয়াটাকে আমি ছড়িয়ে নেব। এবার কিছুটা হওয়ার পর তারপর তেল ব্রাশ করে দেব। এবার আলুর পুর দিয়ে দিয়েছি। এবার দেখো ধোসার এইভাবে ভাজটা করে নিলাম। দেখো একদম দোকানের মতন ধোসা হয়ে গেল। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। দেখো এবার নামিয়ে নেব। একটা থালায় আমি সার্ভ করে দিয়েছি, একদম ক্রিস্পি হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।